বলছিলাম যে রাত্রে আসবো, আমার আরও গাড়ি আছে কিন্তু সব গাড়ির ভিডিও মনে নিতে পারবো না, তো আমরা মনে হয় এই দুই একটা ভিডিও শেষ করে দেবো। তো আমার আজকে আসছে হলো লুঞ্জির পাঁচশো পঁয়তাল্লিশ বাইফেসিয়াল হাফ কাট মনো। তো এটা কিন্তু আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, সরকারি বেসরকারি, যে কোনো শিল্প কারখানা বা শেষ প্রকল্পে, যে কোনো প্রকল্পের জন্য এটা ব্যবহার করতে পারেন, বা আপনার বাসাতে লোডশেডিং সমস্যা থাকলে সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। LONGi পাঁচশো পঁয়তাল্লিশ হাফ কাট মনো বাইফেসিয়াল কিন্তু। তো এই এই যে এখানে দেখান, এই যে এটা হলো ব্যাক পার্ট, মানে পিছনের সাইড, আর এটা হইতেছে সামনের সাইড। এই যে এখানে আসেন, এই যে এটা হচ্ছে সামনের সাইড। এই যে সেলগুলো দেখেন, সেলগুলো কিন্তু নিখুঁত সেলের একটা প্রোডাক্ট। তো এছাড়াও আমার কাছে লুঞ্জি বলেন, জিনকো বলেন, জে বলেন, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আবার বারো ভোল্ট সোলার প্যানেল লাগবে সেটাও আছে। আপনার বাসাতে লোডশেডিং সমস্যার জন্য কাজ করবেন, ওই কাজ আমরা করে থাকি, বা আমরা মাঝে মধ্যে দুই একটা সাইডে ভিডিও করি, কিন্তু আসলে আমরা সময় স্বল্পতার কারণে আমরা কোনো ভিডিও বা লাইভ আমরা করতে পারি না, মাঝে মধ্যে দুই একটা করি। তো এই পাশে আছে দেখেন বারো ভোল্টের সোলার প্যানেল আছে, যেমন solarlandgold আছে, সেল আমেরিকান আছে, জি ম্যাক্সের আছে। তো আমার কাছে যেগুলো প্রোডাক্ট আছে মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, আর সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আর আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো, তো এই সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আর এই ধরনের কাজ যারা করতে চান বা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি প্রবাসী আছেন, আপনার বাংলাদেশে আপনার ফ্যামিলির লোকজন আছে, তাদের লোডশেডিং সমস্যা, আপনি দেশে আসতে পারতেছেন না, কাজও করতে পারতেছেন, তো আপনি কিন্তু নিশ্চিন্তায় নিজেদের আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর আপনার ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চল আছেন, তারা চাইলে কিন্তু বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি এই ধরনের কাজ করতে পারেন খুব সহজেই। আপনার আইপিএস লাগবে, আইপিএস আমার কাছে আছে, ইনভার্টার লাগবে ইনভার্টার আছে, কনভার্টার লাগবে কনভার্টার আছে। আমার কাছে একটা নতুন প্রোডাক্ট আছে সোলার কনভার্টার, মানে আপনার পুরাতন যে আইপিএস আছে আইপিএসটাকে সোলার মোডে চালানোর জন্য আমার কাছে একটা কনভার্টার আছে, কনভার্টার দিয়ে আপনি পুরাতন আইপিএসটাকে সোলারের মাধ্যমে চার্জ করে আপনার বাসাতে যে লোডশেডিং সমস্যা আছে সমস্যাটা সমাধান করতে পারেন খুব সহজে আমাদের মাধ্যমে। আর এই পাশে দেখেন সেল আমেরিকান আছে, এই পাশে এই পাশে আছে জি ম্যাক্সের সোলার আছে, আর ওই পাশে দেখেন ইনভার্টার আছে। তো আমার এই মাসের মধ্যে আরও নতুন নতুন কিছু প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল হবে, হয়তো আমাদের আমরা যে কোনো ভিডিও বা লাইভের মাধ্যমে আপনাদের বার্তা দিয়ে দেবো। তো আসলে আমরা কিন্তু ভিডিও বা লাইভ যেটাই করি, আমরা কিন্তু কোনো সময় নেওয়া বা টাইম টেবিল করে করি না, আমরা যেখানেই দাঁড়াই ওখানে ভিডিও করি। এটা এডিটিং বা কোনো আরেক জায়গায় ই করে অ্যাড করা বা বাদ করা আমরা এটা কোনোটা করি না, আমরা সরাসরি যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করি। আর যেটা বাস্তবতা, বাস্তবতা দেখানোর চেষ্টা করি। আর আমাদের ভিডিও বা লাইভগুলো করা শুধু মানুষকে একটা তথ্য দেওয়া আর বার্তা দেওয়া যে আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনার বাসা বা অফিস বা যে কোনো জায়গায় এই ধরনের সেট আপের কাজ করতে পারেন খুব সহজেই আমাদের মাধ্যমে। আর এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো কিন্তু যারা বাংলাদেশে বড় বড় হোলসেলার আছে বা ডিস্ট্রিবিউটর আছে, আপনি চাইলে তাদের থেকে নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা যেগুলো প্রোডাক্ট আছে সবগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি।
মানান ভাই, আপনার এই WorldPowerEngineering ইউটিউব চ্যানেলটা ছাড়াও আপনার ফেসবুক পেজ আছে, সেই পেজে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকেন সবচেয়ে বেশি।
হ্যাঁ, আমাদের ফেসবুক,
আর আপনি লাস্ট দুপুরে, আজকে শুক্রবার দুপুরে লাস্ট হচ্ছে আর কি একই আগস্ট, আজকে শুক্রবার দুপুরে হচ্ছে আপনার লাস্ট আপনার সরাসরি প্রোডাক্ট নামানোর আর একটা গাড়ি থেকে প্রোডাক্ট নেমেছিল, সেই ভিডিও দেখাইছেন।
হ্যাঁ আমরাও দুপুরে ভিডিওর সময় বলছিলাম আমরা রাত্রে তো গাড়ি আসবে, তো আমাদের হয়তো আমরা শেষ গাড়ি পর্যন্ত আমরা দেখানো সম্ভব না বা এত কথা বলতে পারবো না।
তো
আর আমার কাছে অসংখ্য প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টের ভিডিও আমরা করতেও পারি না বা করা সম্ভব না।
মানান ভাই, এই যে বর্তমানে একটা প্রোডাক্ট নামতেছে, এই গাড়ি ছাড়া কি আপনার আরো প্রোডাক্ট আছে নামতেছে, গাড়ি আছে অপেক্ষায়?
হ্যাঁ হ্যাঁ আরও হ্যাঁ রাস্তায় গাড়ি আছে, বাইরে মনে একটা গাড়ি আসছে, তো বাইরে এখানে গাড়ি কিন্তু আমরা দুপুরের ভিডিও যখন
চলেন আমরা একটু সরাসরি দেখবো বাইরে যে একটা গাড়ি আছে। আসলে অনেকেই আমাদের অবস্থান থেকে আর কি হয়তো বুঝতে পারে না যে আদৌ কি এত প্রোডাক্ট কি ইনপুট করতেছেন কিনা, কিংবা আপনারা আসলে আমদানি করেন কিনা, অনেকেই এখন পর্যন্ত বিশ্বাস করতে পারে না।
এই যে লুঞ্জির পাঁচশো পঁয়তাল্লিশের প্রোডাক্ট এই গাড়িতে নামতেছে, আমার বাইরে আরো মনে গাড়ি একটা আসছে, এদিকে আসে না আমার সাথে গাড়ি মনে একটা আসছে, তো আরো গাড়ি আসবে, হয়তো আমরা শেষ গাড়ি পর্যন্ত ভিডিও বা লাইভ কোনোটাই করতে পারবো না।
আপনি শুধু একটু জাস্ট একটু দেখা দেন যে বাইরে একটা গাড়ি পেন্ডিং আছে, ওইটা থেকে প্রোডাক্ট নামবে।
এই যে এখানে দেখেন, এই যে এই যে গাড়ি আছে, আবার রাস্তায় আরো গাড়ি আসতেছে।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে তাহলে চলেন আমরা এই ভিডিওটা সম্পূর্ণ করব এই গাড়ি আনলোড করা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
চলেন, আর এই যে এই পাশে কিন্তু আমাদের একটা অফিস রুম আছে, চলেন মানে ওই যে দেখা দেন।
তো আমরা এখানে মূলত শুক্রবার বা বন্ধের দিনগুলোতে সাধারণত এখানে বসার চেষ্টা করি। যারা যদি কেউ ঢাকার বাইরে থেকে যারা চাকরি বাকরি করে বা ঢাকার বাইরে থেকে আসতে চায় তারা কিন্তু আসতে পারেন বা নতুনভাবে বিজনেস করবেন, তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যেখানে দেখেন ব্যাটারি দেখেন, জি ম্যাক্সের আইপিএস ব্যাটারি, এই ব্যাটারিটা টিউবলেস প্লেটের ব্যাটারি। আর সাধারণত এই রেঞ্জের ব্যাটারিগুলো আঠারো মাস ওয়ারেন্টি হয়, এটা কিন্তু দুই বছরের গ্যারান্টি। ওইটা ওয়ারেন্টি, ওয়ারেন্টি মানে আপনাকে ওই প্রোডাক্টটাই সার্ভিস করে দিবে, আর এটা কিন্তু সরাসরি আপনাকে চেঞ্জ করে একটা প্রোডাক্ট দিবে। আর এই যেখানে সোলার ব্যাটারি, এটা বেশ কয়েকটা সাইজ আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, যেমন বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো তিরিশ, এগুলো প্রত্যেকটাই কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি।
মানান ভাই, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের ইনভার্টার দেখতে পাচ্ছি, মিনিমাম এখানে পাঁচ সাতটা ব্র্যান্ডের ইনভার্টার এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার সামনে।
আর এগুলো সবগুলো কিন্তু আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। যেমন মাস্ট আছে, গ্রোয়াট আছে, সাকো আছে, এইচ আছে, বিভিন্ন সাইজের। আর ওই পিছনে দেখেন, আমরা আসলে আমার কাছে এত পরিমাণ প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট খুলে ভিডিও আমার কখনো করা সম্ভব হয় না।
আসলে মানান ভাই, এই যে এখানে এত প্রোডাক্ট রাখে, এগুলো কি ভিডিও করার জন্যই রাখছেন নাকি এটা?
না এমনি ওই মাঝে মধ্যে একটা খুলে পরে প্যাকেট করার কথা খেয়াল থাকে না,
হ্যাঁ, আসলে অনেকেই আপনার লাইভে এসে কমেন্ট করে যে কিছু প্রোডাক্ট খোলা রাখেন একটু দেখি আমরা।
হ্যাঁ ওই তাদের ওই কথা মধ্যে খুলে মানে খুলছি আর পরে প্যাকেট করা হয় নাই। তো আমি আসলে আনবক্স করে কোনো ভিডিও করি না। তো আসলে যারা আমার বিগত ভিডিও বা লাইভ বা আমাদের সাথে যারা আছে তারা অবশ্যই জানে বা এই প্রোডাক্ট সম্পর্কে তারা অবগত আছে।
তো চলেন আমরা সামনে যেয়ে দেখি এই প্রোডাক্টের আনলোড প্রায় শেষের দিকে, নতুন গাড়ি আরেকটা ঢুকবে, ওটা থেকে প্রোডাক্ট আনলোড হবে।
তো আমাদের আরো আরো গাড়ি আস্তে আস্তে আরো প্রোডাক্ট আনবে, তো আমরা এগুলো বিস্তারিত কালকে দেখানোর চেষ্টা করবো। আজকে রাত তো হয়ে গেছে, তো হয়তোবা আমরা সব দেখানো সম্ভব হবে না, দেখাতে পারবো না। আমরা কালকে এগুলা কিছু কিছু দেখানোর চেষ্টা করবো। আর যারা ডেলিভারি নিতে যাচ্ছিলেন, অনেকে ফোন করছিলেন প্রোডাক্টটা ঢুকবে কবে, তো আলহামদুলিল্লাহ কালকে থেকে আমরা ডেলিভারি দেওয়া শুরু করব। তো যারা যাদের লাগবে বা তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবে কালকে থেকে, আগামীকাল থেকে। তো এখানে আছে লুঞ্জি পাঁচশো পঞ্চাশ আছে, পঁয়তাল্লিশ আছে, চল্লিশ আছে, পাঁচশো নব্বই আছে, ছশো দশ আছে, চারশো তিরিশ আছে, তিনশো পঞ্চান্ন আছে। আরও এছাড়া ছোটো প্রোডাক্ট যারা বারো ভোল্টের প্রোডাক্ট নিতে চান, বারো ভোল্টের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট বা সব ধরনের প্রোডাক্ট আছে। আর যে কেউ যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের অ্যাক্সেসরিজও আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এই ধরনের প্রোডাক্ট যাদের লাগবে বা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমার স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর যদি কারো আসা সম্ভব হয় তাহলে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমার ঠিকানায় আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে কিন্তু আপনারা নিতে পারেন বা আপনাদের যে কাজ করার তাহলে কাজ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। তো আমাদের
মাহান ভাই, এই গাড়ির প্রোডাক্ট তো প্রায় আনলোড শেষের দিকে, আর নতুন আরেকটা গাড়ি ঢুকবে।
হ্যাঁ আরেকটা গাড়ি ঢুকবে, আপনারা লাইভ দেখতে থাকেন। আরেকটা গাড়ি আমার ঢুকতেছে, আমরা পরে কথা বলতেছি। আর।
হ্যাঁ হ্যাঁ, ঢুকলে পরে এটা, হ্যাঁ।
যারা আমার এই মুহূর্তে লাইভে আছেন, আমরা এরপর আমরা ফেসবুকে তো আমার লাইভের সাথে যারা যুক্ত আছেন তারা আমরা ফেসবুক পেজে আসেন। তো আমরা এই যে পরবর্তীতে আরেকটা গাড়ি আসছে, ওই গাড়ি আমরা লাইভটা পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। তো আমাদের কি কি প্রোডাক্ট নামতেছে সবই বলবো। তো এখানে কিন্তু আমার লুঞ্জির পাঁচশো পঁয়তাল্লিশ হাফ কাট মনো চব্বিশ ভোল্টের সোলার প্যানেল নামতেছে। পরের গাড়িতে আসছে, হ্যাঁ হ্যাঁ এই প্যানেল নামতেছে, আমরা পরের গাড়িতে ফুললি দেখানোর চেষ্টা করব। তো যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে বা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বা আমাদের কাছে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর বড় বড় বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশে বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে আপনি চাইলে তাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যারা প্রবাসে বসে আছেন, প্রবাসে থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্ট বা এই ধরনের কাজ করতে পারেন খুব সহজে আমাদের মাধ্যমে। আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমাদের মেজো আমরা আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিই। এই যে আমার ইউটিউব চ্যানেল যে নামে, আমার ফেসবুক পেজও এই নামেই। তো আপনারা ওই জায়গায় থেকে আপনারা তথ্য বা এই ধরনের সেবা নিতে পারেন। তো আসসালামু আলাইকুম। কয়জন আছে?